আপনি কি জানেন data বা ইনফরমেশনের ক্ষুদ্রতম একক কি? data কিভাবে তৈরি হয় বা ইনফরমেশন কিভাবে ফর্ম হয়? তো চলেন আজকে সেটা ডিটেলসে দেখার চেষ্টা করি। data বা ইনফরমেশনের ক্ষুদ্রতম একককে datum বলে। অর্থাৎ data বা data ইনফরমেশন এর স্মলার ইউনিটকে datum বলে। এখন প্রশ্ন হলো datum অ্যাকচুয়ালি কি? ডেটামের বাংলা মিনিং হচ্ছে উপাত্ত। রিয়েল লাইফে আমরা যা কিছু দেখি সব কিছুই হচ্ছে অবজেক্ট, এবং সেই অবজেক্টকে আমরা যখন ডিফাইন করি সেটাকে মূলত বলা হয় datum. Datum হচ্ছে data বা ইনফরমেশনের ক্ষুদ্রতম একক, এবং datum হচ্ছে এক বচন। যেমন আপনাদের সামনে যে ভদ্রলোক ক্লাস নিচ্ছে, অবশ্যই খুবই ফালতু একটা ক্লাস নিচ্ছে, তো সেই ভদ্রলোককে যখন বলবে তানভীর, তখন সেই ভদ্রলোকটা হচ্ছে অবজেক্ট। যখন সেই ভদ্রলোককে কেউ তানভীর নামে ডিফাইন করবে, তানভীর হয়ে যাবে কি একটা datum. যেমন আমি যেই মাধ্যমে আপনাদের ক্লাসটা নিচ্ছি সেই মাধ্যমটাকে আমি যখন অনলাইন বলে ফেলবো, that means মাধ্যমটা হচ্ছে একটা অবজেক্ট, সেটাকে আমি ডিফাইন করতেছি অনলাইন নামে, সেটাও আমাদের কি হয়ে যাবে, একটা datum হয়ে যাবে। তো রিয়েল লাইফে আমরা যা কিছু দেখি প্রত্যেকটা জিনিসই অবজেক্ট, সেই অবজেক্টকে ডিফাইন করলে সেটাকে বলা হয় datum. এবং datum থেকে আপনি কখনো ক্লিয়ার কনসেপ্ট পাবেন না, কোনো আইডিয়া পাবেন না, সেটা জাস্ট হচ্ছে একটা অবজেক্টকে ডিফাইন করবে। তো আশা রাখি আজকে আপনারা ডেটামটা বুঝতে পারছেন, এবং ইন ফিউচার কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে data বা ইনফরমেশনের ক্ষুদ্রতম একক কি, তখন আপনি খুব ইজিভাবে অ্যান্সার দিতে পারবেন data বা ইনফরমেশনের ক্ষুদ্রতম একককে মূলত datum বলা হয়। তো নেক্সট ক্লাসে আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এতটুকুই। যদি ক্লাসটা আপনাদের কাছে হেল্পফুল লাগে, please don't forget to like, share and subscribe.